বাইক না, বাইক না, বাইক না, আমি বুঝছি বুঝছি, সর হয়তো বাইক না, বাড়ি মারো বাইক না, একটু একটু বাড়ি মারো।
আপনি বুঝ জানো আমরা কথা, বুঝ জানো না, না বুঝ জানো না আপনি কথা।
মাথাটা আর আমার নষ্ট করে যাচ্ছে, বেকার অবস্থা, বিয়ে শাদি করছিলাম, মাথাটা আমার নষ্ট করে যখন আমি কি করি, বইয়ের লাগিয়ে যে আমার অশান্তি, বিষয়টা আমার কি লাগতেছে। আর মঞ্জিল ভাই বুঝলাম আজ মঞ্জিল ভাই আইতাছে না, একটা পরামর্শ করতাম, এমনি দিয়ে সারাদিন আড্ডা দেয় বইয়ে দেখে, আজকে এই মঞ্জিল ভাই আইবার খবর নাই, দেখি মঞ্জিল ভাই না একটা ফোন টোন দেন নাকি, বুঝতেছি না তো। একটা ফোন দিই মঞ্জিল ভাই, মোবাইলে টেহাও নাই, কেমনে থাকবো মোবাইলে টেহা, মনে শান্তি নাই, মোবাইলে নঙ্গে আছি। আর মঞ্জিল ভাই দিয়ে এমনি সারাদিন বয়ে থাকে, আর একবার খবর নাই, তাক কপাল মন্দ অনেকদিন মারে বয়ে থাকবো।
ফাইসাল বাড়ি যাইবার লাগা। আচ্ছা দেখি চাই ফাইসাল রে বাড়িতে একটু দেখা করে যায় কি সমস্যা এর। রে ফাইসাল, তুই এমনি একবারে ইয়ার মতো বই রইছ, ভিক্ষুকের মতো বই রইছ, চেহারা টেহারা কাইলা কইরা, ঘটনাটা কি?
এমনি প্রতিদিন ইয়ে আজকে আমার এই দরকার অনায় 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 বিক্রমের মতো বসে কাজ জায়গা হয় না মিয়া।
এটা ফাইজলামি কি? তুই আমার কইছিস আইবার জন্য, আমি তো আইছি, তো তোর চেহারা টেহারা এরকম অবস্থা, তুই কয়দিন ধরে ভাত খাস না?
কয়দিন ধরে বাদ না, আমাদের মনে অশান্তি, এটা তো খবর তুমি আর দেও না
ইয়ের অশান্তিটা দে, তোর কি সমস্যাটা কি তোর?
অশান্তি আর কত কইয়াম। আমার তো ওরা এই যে বিয়া শাদি যে করছি তুই তো জানোস, আমি ইনকাম নাই দুই টিয়া, বাপ মার চলি, বাপ মার কামায়। অন তো ফেঁচ চলে গেছে তোর বাবি বেড়া আরই করছে, সর্বনাশ করেছে।
ভাবি কি করছে?
এটা কইতে গেলে তো আমার ভিতরে থাকতে থাকা আগুন জ্বলে।
ও ভাবিকে আরেকবার লয়ে গেছি গা, কি
বেড়া ইদ্যা গেলে তো বেলা আসিন বুঝে দিয়েছে গেছে না। আমি তো বেড়া কাজ কাম জানি না, ওটা বাপ মার টেয়াতে চলি। ওরে তোর বাবি বেড়া কইতেছে ইয়া হইছে, এই জুদে হবর জুদে হবর জুদে হবর, ওটাকে জুদে হতাম। পরে আমি জুতা ধরে আমি তো কাম সাম জানি না, তাহলে আমি ইয়ে করতে গিয়ে করবাম এই সংসার চালাই সময়। পরে বলতেছে গেলে তুমি চিন্তা করো না, যায় চিন্তা করো না তো তুমি গেলে এই আমরা বাড়িতে ইরুম জিনিস আনবাম, তুমি সারা বছর বয়ে খাইতে পারবা।
ভাবি কইছে?
হ
আচ্ছা তো বালা কথাই কইছে।
বালা কথা কইছে, আমি তো মনে হচ্ছি বালা কথা, এই কথাই তো আমি ব্যাক কথা জিনিস হয়ে গেছি। অনেক সে অত বড় রাজনীতি করবো আমার লাগে, এটা তো আমি জানি না। পরে কি আনছে জানো, এই যে এই আসু বা বিড়ি আনছে।
কি আনছে? ফিরিয়ে না দিছে পরে।
হ বিড়ি বিড়ি
তাহলে তো বালা কথাই কইছে, তো বালা কথা এটা তো আজীবন তুমি খাইবা।
বালা কথা কইছে। আজ কাম করে লাগতো না, আজীবন কিছু নয়। এই যে ওরে দে আমি কাইতাম কাম সামুরি আই আইলে ওরে এমনি দে বউ, আমি মনে হয় এমনি বই বলে বাতাই না দে, বাতাই না দে বই খাই খাই এমন পরে খাওয়া শেষ হলি কামে যাও।
হ্যাঁ আচ্ছা,
আমি তো মনে হচ্ছি কাম সাম জানি না, বাপ মা চলি। পরে কোথায় ইরুম জিনিস আনবো সারা বছর, আমি মনে হয় আমার কোনো চিন্তা নাই।
আর কামাই রোজগার কোনো লাগবে না, এটার মধ্যে সব আইব।
ওই কামাই রোজগার কোনো ইরুম সবাই বলছে ইরুম জিনিস আনবো, আমি কি জানি আসুক বা এই কি আনছে মানে এই অবস্থা কি অনেক পরে আজ মনে করবে না দিলাম আমার টাইট ফুট করে দু তিনটা ফিজা পরে এবারে দু তিনজন ফিরাইছে ফিরাইছে এবারে অনেক বাপের বেঁচে গেছে গা।
আচ্ছা বিদাইছ। আচ্ছা তখন বাপের বাড়ি গেছি গাছে রহনে কি হইব, তখন কারা লাইন দেখা হইব।
আর নাইন দেখা এবারে আমার কাম I nine দেখি ধরি।
তাহলে তুমিও তো ভুল করছো। আচ্ছা যে হইছিস না হইছিস ফিরানি কি দরকার আছে? আচ্ছা অন্ত ফিরা লাইছো তো লাইছো, তখন আমি এক কাজ করি, আমি ওনে যাই গিয়া দি বুঝাই টুজাই নিয়ে আনতারি।
আর এবারে তোমার আর বুঝায় আমার না, তুমি কি বুঝায় আনবা, তুমি আমার বিপদ করে আমি বুঝছি অনেক পাঠাইছি অনেক তালোক অনেক পরেরটা পরে দেওয়া হইব না,
আমি কি বিপদ ঘরে, আমি তো বুঝাই টুজাই লই বাম তো তোমার বাইতাই না দিবা,
তোমার আর বুঝায় আনা লাগবে না, বুঝায় আনলে কি করবে বুঝায় আনবা।
খাওয়াইবো তো তুমি ওই।
আমি কাম করতে পারি না অনেক যদি আমার বাপ মার লগে মিললে কাজ এই তো আমার চলে, অন্ত এত মিললে খাইতো না, এই মিললে কেন কাজ কিছু কিছু যদি হতাম আমার বাপ মার লগে খাইলে তার ভাল লাগে না।
হ্যাঁ তুমি যে কাম করে খাওয়াইবো তোমার তো বেড়া বেটিরে খাওয়াইবো কেডা?
আরে আমার বাপ বাপের কি সম্পদ কম আছে আমি দুধ দাম করে তার তার এই বাপ মার লগে কইলে তার ভাল লাগে না, এর লগে দুধ করবো
তোমার কি বউ আনতাম না?
অনেক বউ আনতাম না, মানে সিদ্ধান্ত নিছি।
তাহলে আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা ভাবনা করো দেখে কি করবো। আর এই ফিরিটা কি কইছে বউ, এটা আজীবন এটা বউ খাওয়ান যাইবো, খাওয়ান লাগবো।
হ্যাঁ
এই ফিরি আমি লই যাই গা,
আরে লয়ে যাবো না, তুমি ঘুরবে না, এটা আগুন জ্বলে বেটা
ফুর মামাটা কুবা কুড়াল দা কুবাইয়া ফাইরা গাঙ্গ ফেলাই দিয়া।
ভালো ভালো এটা মানে ফুল জ্বলে, এটা আমার আগুন জ্বলে এটা দেখলে মান না ফেললাম।
কি রে গাছটা মানে তো সরফি আই না রে, মনে বুঝতেছি না কিছু। কাঁঠালের চারাটা তো সুন্দর হই হইব, সরফি ফুল টুল ধরছে দেওয়া যাইতেছে ভালোই। আরেকটা উড়ি গাছও আছে, ও সুন্দর হইতেছে ভালোই। আরে এগুলো
এ মামু ভাই আছেন গো?
কি এটা মঞ্জিল বাগিনা?
মামু, ও মামু,
আরে বাগিনা তুমি কুত্তে আইলা?
আমি তো মামু আইসি বাই তুই। মামু এ আপনি কেমন আছেন?
হ্যাঁ বাগিনা আসি বাগিনা ভালোই। অনেক কি মনে করে হয়েছে?
আরে বেটা মামি ভালো আছেনি?
সকলেই ভালো আছে।
মামু আছেন তো ভালোই।
হ্যাঁ বাগিনা ভালো আছে।
আচ্ছা তো মানে কি করতেছেন আপনি?
তো বাড়ি তো বাগান টাগান দেখতেছে, অনেক কি মনে করে আইছো বাগিনা?
বাগান তো অনেক সুন্দর হয়ে যায় মামু। আইসি যে এই যে আতো দেখতেছেন, এটা কি চিনেন?
হ্যাঁ এটা একটা ফিরি বাগিনা।
আচ্ছা ফিরি যে, এটা শুধু ফিরি কইলেই তো না, এটা একটা অলৌকিক ঘটনা, এটার মাধ্যমে বহুত কিছু মর্তুফা আছে।
আইসো এটা আবার কি কইলা তুমি?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বিশাল কিছু আছে।
কি আছে?
আপনি এই ফিরিটা যদি আপনি রাখেন কিনা, আজীবন আপনার কিচ্ছু লাগতো না।
হ্যাঁ
এটার মাঝে বইয়া আজীবন খাইতারবেন, পোলাবান টোলাবান লইয়া আজীবন খাইতারবেন। এটা এরকম একটা দামি জিনিস।
ইটা তো বাগিনা, এটা কাঠের ফিরি, এটা
হ্যাঁ বাবা, কাঠের ফিরি মামু, এটা তো কাঠের ফিরি ওই দেখতে তো কাঠের ফিরি ওই দেখা যায়, কিন্তু এটার ভিতরে বহুত কিছু গুণ আছে
তাহলে কি বাগিনা? সারা দেড় সিটের ঘুরে তখন আমার কাছে আইছো?
মামু। এটা সিটাই না মামু, পাই না সিটারি করে
হ্যাঁ, তো সিটারে না তো তুমি কাঠের বিড়ি লই আইছো বাগিনা আমার কাছে, কি বিক্রি করতা?
বিক্রি করতাম।
কত টাকা দাম?
এটা মামু মানুষের তো বেচলে অনেকটা, কিন্তু আমি চিন্তা করলাম যে মানুষের কাছে বেচে কি করতাম, মামুর যখন বয়স টয়স হয়েছে গা, তো মামুর এটা দে আজীবন এটার মাঝে বইয়া খাইব না।
বাগনা তুমি খাও, আমি টাকা লইয়া দিছি, যা যাইও না কিন্তু বাগনা, তুমি এখানে দাঁড়াও, আমি টাকা লইতেছি।
না যাইতাম না মামু,
মামুর ঘরে মামু বাগনা, না না বাইরে মাইলাম মাম বাগনা বাগনা বাগনা, আমি বুঝছি বুঝছি, সর হইতে বাগনা বাড়ি মারো বাগনা, তুই একটু বাড়ি বাগনা, তুমি কি কইতেছো তুমি?
মামু আমি বুঝ লই না আপনি, না আপনি বুঝ লই না কথাটা, বুঝ লই না, না মামু বুঝ লই না আপনি কথা। আরে বেটা, আরে বেটা, আরে বেটা, আরে বেটা বুঝ লই না আপনি, আমি কি কইতাম লইছি।